তো আজকে আমাদের ভিউয়ার্সদের জন্য কিরকম কালেকশন রাখছেন jersey র?
যে আজকে মূলত সাবলিমেশনের jersey যত কালেকশন আছে মোটামুটি আমার কাছে সব ধরনের কালেকশন আছে। আপনার একদম পাইকারি রেটে ভালো কোয়ালিটির jersey পাবেন আমাদের কাছে।
বাফুফে না?
জি, বাফুফের খুবই চলে, বাফুফের jersey গুলো ম্যাশ চিনি গুঁড়াতে, হ্যাঁ ফেব্রিক্স কোয়ালিটি খুবই ভালো।
অনেক চলে কিন্তু, দেখতে পাচ্ছেন ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর। একশো ষাট টাকা।
একশো ষাট টাকা, মিনিমাম ছয় পিস নিতে হবে। হ্যাঁ, এটা হচ্ছে সবুজের মধ্যে।
এটা সবুজের ভিতরে, এটাও সুন্দর।
তারপর হচ্ছে বসুন্ধরা কিংসের, এগুলো একশো ষাট টাকা, একশো।
ওকে, মাত্র একশো ষাট টাকা।
জি, আপনার হচ্ছে চিনিগুড়া ম্যাশ কাপড়ে খুবই চলতেছে। হ্যাঁ, বসুন্ধরা কিংসের ডিজাইন খুবই চলতেছে।
হুম
ব্ল্যাকের মধ্যে দেখেন বসুন্ধরা কিংসের, আপনার হচ্ছে যে বসুন্ধরা কিংসের অনেকগুলা ডিজাইন আছে।
হুম হুম
বসুন্ধরা কিংসের যারা এখন ফুটবল টুর্নামেন্ট ছাড়ে অনেকে, হ্যাঁ একদম পাইকারি রেটে পাবেন আমাদের থেকে, অনেকগুলো ডিজাইন আছে। হাতায় হচ্ছে আপনার রিপ দেওয়া আছে, এটা একদম ফোর ফোর পার্টের একটা গেট আপ দিবে, মানে এই একটা ডিজাইন, সেম কোয়ালিটি, ডিজাইন আলাদা আলাদা, ঠিক আছে।
ওকে, রিপো দেওয়া আছে। ওকে, ঠিক আছে। এগুলো কত করে ভাই?
এগুলোর দাম হচ্ছে একশো পঞ্চাশ টাকা, মিনিমাম মিনিমাম ছয় পিস নিতে হবে।
খুচরা নাকি হোলসেল?
মানে ইউনিক একটা ডিজাইন এবং খুবই চমৎকার একটা ডিজাইন।
ইউনিক ডিজাইন করছে। আচ্ছা, আবার কলারের ভিতরে। হ্যাঁ,
জি, কলারের মধ্যে, কলারও কিন্তু প্রিন্ট করা। হ্যাঁ, এটা একশো আশি টাকা পাইকারি রেট।
হুম হুম এটার প্রাইস কত? ট্রাউজারও রাখছেন?
জি জি, দেখেন অসংখ্য ট্রাউজার কালেকশন আছে।
ঠিক আছে, দেখতে পাচ্ছেন অসংখ্য কালেকশন কিন্তু।
জি, ভাইয়ারা যারা নিতে চাচ্ছে ট্রাউজার তারা হচ্ছে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমি মানে ওয়ান বাই ওয়ান ছবি পাঠাবো আর কি।
হুম, খেলার জন্য বা নর্মালি পরার জন্য নেওয়া যাবে?
জি, খুবই ভালো কোয়ালিটির ভাইয়া। হ্যাঁ,
আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে কিন্তু আমরা অনেক দিন পর চলে আসছি jersey হাউসে। আজকের ভিডিওটি অনেক স্পেশাল হবে তাদের জন্য যারা একদম কম দামে jersey নিতে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অসংখ্য jersey আছে। তো আজকে আমরা ভিডিওতে এগুলো দেখানোর চেষ্টা করব, আর সম্পূর্ণ ভিডিওতে আমাদের হেল্প করবে মেহেদী ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া।
অনেকদিন পর।
জি, অনেকদিন পর আসলাম।
আচ্ছা, তো আজকে আমাদের ভিউয়ার্সদের জন্য কিরকম কালেকশন রাখছেন jersey র?
যে আজকে মূলত সাবলিমেশনের jersey যত কালেকশন আছে মোটামুটি আমার কাছে সব ধরনের কালেকশন আছে।
ওকে,
আপনার একদম পাইকারি রেটে ভালো কোয়ালিটির jersey পাবেন আমাদের কাছে ইনশাআল্লাহ।
স্টার্টিং প্রাইস কত হবে?
জি ভাই, আমাদের স্টার্টিং প্রাইস হবে আজকে একশো বিশ টাকা থেকে।
একশো বিশ টাকায় jersey পাওয়া যাবে ভাই?
জি জি, একশো বিশ টাকা থেকে, একদম পাইকারি রেট, একদম শিওর ভাইয়া।
আপনি শিওর তো? শিওর?
জি, একশো বিশ টাকা থেকে পাইকারি রেট থেকে পাইকারি রেটে পাবেন আমাদের থেকে।
ঠিক আছে। আজকের ভিডিওটি কিন্তু অনেক ইন্টারেস্টিং হবে, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে আমাদের ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমাদের পেজটি ফলো করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। ফিরছি ইন্ট্রোর পরে। আচ্ছা মেহেদী ভাই, তো তো ফার্স্টে কোনটা দেখাবেন আজকে?
জি ভাইয়া, ফার্স্টে ভাইয়া ফুটবলের কিছু ইউনিক ডিজাইন, হ্যাঁ একদম ইউনিক ডিজাইন আসছে, নিউ কালেকশন, এগুলো থেকে শুরু করব।
ওকে ওকে, ঠিক আছে।
সাবলিমেশনের মধ্যে আপনার গোল গলার মধ্যে যারা এখন ফুটবল টুর্নামেন্ট ছাড়ে অনেকে, হ্যাঁ একদম পাইকারি রেটে পাবেন আমাদের থেকে, অনেকগুলো ডিজাইন আছে।
ওকে
তার মধ্যে দেখেন একদম ইউনিক।
ওকে, অনেক সুন্দর ডিজাইন। হ্যাঁ, সাবলিমেশন।
জি জি, সাবলিমেশন, ফুল সাবলিমেশন, হাতায় হচ্ছে আপনার রিপ দেওয়া আছে।
হুম, ওকে, রিপো দেওয়া আছে।
এটা একদম ফোর ফোর পার্টের একটা গেট আপ দিবে আর কি আপনাকে।
আচ্ছা আচ্ছা, ব্যাক সাইডটা কিরকম হবে দেখি?
ব্যাক সাইড হচ্ছে আপনার একদম সলিড।
ওকে, সলিড হবে, মানে
জি, ডিজাইনের সাথে কম্বিনেশন করে কালারটা, জি একদম সলিড রাখা হয়েছে, লোগো টোগো ছাড়া।
নাম নাম্বার বসানোর জন্য। হ্যাঁ, ওকে,
যারা ইচ্ছে মতো লোগো কাস্টমাইজ করে নিতে পারবে, লোগো এবং হচ্ছে নাম নাম্বার দিয়ে, ঠিক আছে, সাবলিমেশন করে নিতে পারবে।
ঠিক আছে। ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর করছে।
জি, একটা ডিজাইন গেল।
ঠিক আছে, তারপর? হুম,
এটার মধ্যে হচ্ছে আপনার এই একটা ডিজাইন, সেম কোয়ালিটি, ডিজাইন আলাদা আলাদা, ঠিক আছে?
ওকে, ঠিক আছে। ডিজাইন,
একেবারে সলিড, কোনো লোগো টোগো ছাড়া।
হুম হুম কাপড় কীরকম ভাই?
কাপড় হচ্ছে পিপি কাপড়, পিপি কাপড়ের মধ্যে সবচেয়ে ভালো কাপড় যেটা ভাইয়া, খুবই আরামদায়ক কাপড় হবে।
ওকে,
হ্যাঁ না, একদম স্টিচের মধ্যে,
ঠিক আছে, গরম লাগবে না তো? না, স্টিচের ভিতরে দেখতে পাচ্ছেন। ওকে,
এবং প্রত্যেকটার হাতে রিপ দেওয়া আছে,
ঠিক আছে। আর পিছন সাইড তো সলিড হবে।
পেছন সাইড সলিড। জি, ইচ্ছে মতো নাম নাম্বার কাস্টমাইজ করে নিতে পারবে সব।
ঠিক আছে, দেখতে পাচ্ছেন। এগুলো কত করে ভাই?
এগুলোর দাম হচ্ছে একশো পঞ্চাশ টাকা, মাত্র একশো পঞ্চাশ টাকা।
মাত্র একশো পঞ্চাশ টাকা।
জি, মিনিমাম মিনিমাম ছয় পিস নিতে হবে।
ওকে, খুচরা নাকি হোলসেল? মিনিমাম ছয় পিস নিতে হবে।
জি, কেউ খুচরা নিতে চাইলে যোগাযোগ করলে একটু একটু বাড়ায় দিতে হবে আর কি, খুচরা নিলে
ওকে, খুচরা নিতে চাইলে একটু প্রাইসটা বেশি পড়বে আর কি।
একটু একটু বাড়ায় দিতে হবে। জি, মিনিমাম ছয় পিস নিতে হবে।
ঠিক আছে, মিনিমাম ছয় পিস নিতে হবে।
এটা হচ্ছে ওই যে যারা টিম টুর্নামেন্ট ছাড়ে অনেকে ছোট, হ্যাঁ এই টুর্নামেন্ট ছাড়ে ওদের জন্য আর কি ওই মিনিমাম বারো পিসের নিচে দেওয়া হয় না, তারপরে কাস্টমার সুবিধার্থে ছয় পিস দেওয়া হচ্ছে আর কি, পাইকারি রেটে ছয় পিস পাবে টিম jersey.
হুম, আচ্ছা, মানে এগুলো হচ্ছে টিম jersey আর কি।
জি
ওকে, আর কেউ যদি মানে ডিজাইন মিলে নিতে চায় তাহলে সেই ক্ষেত্রে কত পিস নেওয়া লাগবে?
হ্যাঁ হ্যাঁ, ডিজাইন মিলেও আপনি ছয় পিস নিতে পারবেন, সমস্যা নেই। কেউ যদি ছয় ডিজাইনের, জি তাও নিতে পারবে।
ওকে, মানে বিভিন্ন ডিজাইনের ছয় পিস নিলেই হবে।
এবং সাইজ আছে হচ্ছে আপনার এম থেকে নিয়ে থ্রি ট্রিপল এক্সেল পর্যন্ত সাইজ আছে।
ওকে, দেড়শো টাকা, ট্রিপল এক্সেল পর্যন্ত, এম থেকে।
জি, পাঁচটা সাইজ।
ঠিক আছে ভাই, তারপর?
তারপর হচ্ছে এই একটা ডিজাইন আছে, সবগুলো একদম নতুন ইউনিক ডিজাইন।
হুম হুম
হ্যাঁ জি, নেভি ব্লুর মধ্যে,
ওয়াও, অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন। ওকে,
ব্যাক সাইডটা হচ্ছে সলিড।
হুম, চাইলে তো সামনেও লোগো বসাতে পারবে না?
হ্যাঁ হ্যাঁ, সামনে হচ্ছে একদম ফাঁকা আছে, কোনো লোগো নাই।
এই যে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু লোগো বসানো যাবে।
অনেকেই লোগো ছাড়া চায়, এই জন্য নিউ নতুন ডিজাইনগুলো একবারে লোগো ছাড়া আসছে।
হুম, আচ্ছা,
ভাই তিরিশটার উপরে ডিজাইন আছে গোলগোলা। হ্যাঁ, সবগুলো ডিজাইন তো দেখা পসিবল না।
হুম হুম দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ব্ল্যাক এন্ড হোয়াইটের ভিতরে।
জি, অফ হোয়াইট টাইপের এটা, off off white design, yeah colour.
ওয়াও, হুম, দেখতে পাচ্ছেন।
ব্যাক পার্টটা হচ্ছে একদম সলিড অফ হোয়াইট।
হুম, ঠিক আছে, অফ হোয়াইট কালার, দেড়শো টাকা।
জি, দেড়শো টাকা। জি, এর একটা ডিজাইন,
ঠিক আছে। হুম, ওকে, এটাও কিন্তু মাত্র দেড়শো টাকায় পেয়ে যাবেন।
জি একশো পঞ্চাশ টাকা,
ঠিক আছে, এম থেকে ট্রিপল এক্সেল না?
এম থেকে ট্রিপল ট্রিপল এক্সেল।
ওকে,
এই দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন।
হুম হুম এটাও কিন্তু অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন। ঠিক আছে,
প্রত্যেকটা ডিজাইনই ভাই একদম আনকমন করা হয়েছে।
প্রিন্ট কোয়ালিটি ভালো হবে তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাইয়া, Colour guarantee hundred percent.
গ্যারান্টি তো না? Okay,
এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে।
ওকে, ব্লুর ভিতরে।
জি
ওকে, সাইডে দুটো রিপ দেওয়া আছে।
জি, হাতে রিপ দেওয়া আছে, একদম কন্ট্রাস্ট করে ডিজাইনের সাথে।
হুম, ওকে,
হ্যাঁ দেখেন কি স্মুথ ফিনিশিং, সুইং ফিনিশিং দেখেন।
হুম, ওকে, ভালো কোয়ালিটির।
জি, হোয়াইটের মধ্যে
ওকে, হুম, ওকে, হোয়াইট কালারটা কিন্তু আরো সুন্দর, দেখতে পাচ্ছেন।
খুবই চমৎকার একটা ডিজাইন দেখেন। জি, ব্যাকপার্ট হচ্ছে একদম সলিড হোয়াইট।
হুম হুম হুম
যারা নাম নাম্বার কাস্টমাইজ করতে চায় এরা সুন্দরভাবে করতে পারবে।
ওকে, মানে ফুটবল টিমের জন্য ভালো jersey হবে এটা না?
জি জি,
ঠিক আছে, মাত্র দেড়শো টাকা।
দেড়শো টাকা। অফ হোয়াইটের মধ্যে আরেকটা ডিজাইন আছে।
হুম ওকে, এই কালার মানে অনেক ইউনিক ডিজাইন নিয়ে আসছে না?
প্রত্যেকটা ডিজাইনই ভাই আমার আমার কাছে। হ্যাঁ জি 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 জি,
ওকে ওকে, ব্যাক সাইডটা ওকে, সবগুলো কিন্তু ব্যাক সাইড সলিড হবে।
ব্যাক সাইডটা একদম সলিড। জি,
ওকে,
তারপর হচ্ছে আপনার ইয়েলোর মধ্যে, হ্যাঁ কালার কম্বিনেশন রাখছি ভাইয়া।
হুম হুম ইয়েলো কালারটা কিন্তু জোস, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ ভ্যারাইটিস কালার করা হয়েছে।
হুম
ব্যাক সাইড একদম সলিড ইয়েলো,
হুম ঠিক আছে, দেড়শো।
দেড়শো টাকা। জি, এটা হচ্ছে আপনার আকাশি কালারের মধ্যে, হ্যাঁ স্কাই ব্লু।
হুম হুম ওকে,
দেখেন হাতাতে আপনার হচ্ছে ডিজাইনটা একদম কন্ট্রাস্ট করে মিলানো আছে,
হুম সেলাই কোয়ালিটিও ভালো না?
পিছনে আছে। হ্যাঁ হ্যাঁ এ গ্রেডের ভাইয়া।
ওকে, কাপড়টা কিন্তু অনেক সফট, দেখতে পাচ্ছেন।
জি, এবং ফুল স্টিচ কাপড়। হ্যাঁ
ঠিক আছে, এগুলো মাত্র দেড়শো টাকা পেয়ে যাবেন।
দেড়শো টাকা। জি, মিনিমাম ছয় পিস নিতে হবে।
আর মিনিমাম কিন্তু ছয় পিস নিতে হবে। ওকে, সুন্দর অনেক।
গ্রিনের মধ্যে
হুম
ব্যাকপার্টটা হচ্ছে একদম পিওর গ্রিন,
হুম ওকে, এগুলো কিন্তু দেড়শো টাকা।
দেড়শো টাকা। জি, আরেকটা আছে হোয়াইটের মধ্যে,
হুম ওকে, ঠিক আছে।
হাতে হচ্ছে কন্ট্রাস্ট করে ডিজাইন মিলানো আছে, পিছনে হচ্ছে পিওর হোয়াইট।
হুম ওকে, নাম নাম্বার লেখানোর জন্য ঠিক আছে।
জি, এবং যারা হচ্ছে দোকানদার আছে ভাইয়া, পাইকারি নিতে চায়, তাদের জন্য স্পেশাল রেট আছে, ঠিক আছে।
হুম
তারা আমাদের সাথে হোয়াটসঅ্যাপে নাম্বার দেওয়া থাকবে, না স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করলে তাদেরকে হচ্ছে স্পেশাল প্রাইস দেওয়া হবে, ঠিক আছে।
হুম হুম ঠিক আছে।
আচ্ছা, এরকম গোল গলার মধ্যে আরও অনেকগুলো ডিজাইন আছে, প্রায় তিরিশটার মতো ডিজাইন আছে।
আচ্ছা, মানে ডিজাইন দেখতে চাইলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই হবে।
আমার সাথে যোগাযোগ করলে আমি হ্যাঁ হোয়াটসঅ্যাপে সবগুলো ডিজাইন দেখা পসিবল না ভাইয়া, ঠিক আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপর হচ্ছে কলার মধ্যে, হ্যাঁ পলো পলো টি শার্ট যেটা, হ্যাঁ সাবলিমেশন, দেখেন কি চমৎকার একটা ডিজাইন।
ওকে ওকে, এটা হচ্ছে কলারের ভিতরে দেখতে পাচ্ছেন। ওয়াও, অনেক সুন্দর করছে। হ্যাঁ
জি, এবং একটা একদম লোগো ছাড়া, তা যারা ইচ্ছে মতো হচ্ছে লোগো বসায় কাস্টমাইজ করে নিতে পারবে।
হুম
হ্যাঁ, টিমের নাম,
ঠিক আছে। আর যদি ভাই কেউ ডিজাইন দেয় তাহলে?
হ্যাঁ তাদের যে যে কোনো ডিজাইন আমি কাস্টমাইজ করে দিতে পারবো। আমাদের নিজস্ব ফ্যাক্টরি আছে, আপনারা সাবলিমেশনের যেই কোনো ডিজাইন কাস্টমাইজ করে দেওয়া পসিবল।
আচ্ছা, হুম ঠিক আছে, আমরা কাস্টমাইজ ডিজাইনের ব্যাপারটা একটু ভিডিওর লাস্টের দিকে বলে দিব।
যে ডিজাইনটা দেখেন অনেক মানে ইউনিক একটা ডিজাইন এবং খুবই চমৎকার একটা ডিজাইন।
হুম ইউনিক ডিজাইন করছে। আচ্ছা, আবার কলারের ভিতরে। হ্যাঁ
জি, কলারের মধ্যে, কলারও কিন্তু প্রিন্ট করা। হ্যাঁ, আপনার ব্যাক সাইড একদম সলিড, এটা পেস্ট কালার সম্ভবত, হ্যাঁ পেস্ট না এটা, জি ক্রিকেট খেলা।
হুম হুম ওকে, আচ্ছা, এটা হচ্ছে ক্রিকেট খেলার জন্য jersey পরতে পারবে এটা।
আবার হাতায়ও দেখেন সেলাইগুলো দেখেন কি চমৎকার করে দেওয়া হয়েছে, রিপ আকারে দেওয়া হয়েছে, ঠিক আছে।
হুম ওকে, ঠিক আছে।
এটাতে এটাতে কালার আছে তিনটা, এই ডিজাইনটাতে তিনটা কালার পাবেন আপনারা।
এটা কত ভাই? ঠিক আছে, এটার প্রাইস কত?
এটা একশো আশি টাকা পাইকারি রেট,
আচ্ছা, কলার হচ্ছে একশো আশি টাকা।
যে মিনিমাম ছয় পিস নিতে হবে। হ্যাঁ
ঠিক আছে। আর দোকান আসলে তো এক পিসও দেওয়া যাবে নাকি?
জি জি, এক পিসও দেওয়া যাবে। আপনি অনলাইনে কেউ এক পিস চাইলে এক পিসও দেওয়া যাবে, কিন্তু একটু রেটটা একটু বেশি পড়বে সিঙ্গেল।
আচ্ছা
এটাতে আরেকটা ডিজাইন, আরেকটা ডিজাইন ইয়া কালার আছে।
আচ্ছা, ওইটাতে আরেকটা কালার না?
জি, ওটার আরেকটা কালার।
ওকে, ডিজাইনটা সুন্দর করছে কিন্তু।
ঠিক, খুবই মানে ইউনিক একটা ডিজাইন হয়েছে। হ্যাঁ, কলার প্রিন্ট করা আছে, আপনার পিছনে ব্যাক সাইড হচ্ছে আপনার একদম সলিড।
হুম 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 ঠিক আছে। হুম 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 আর কলারটা হবে কালো না?
জি, মানে ডিজাইনের সাথে ম্যাচ করে করা হয়েছে প্রিন্ট করে।
প্রিন্টার, ওকে, প্রিন্ট আছে, ঠিক আছে।
জি,
একশো আশি টাকা।
একশো আশি টাকা। জি, এই ডিজাইনটার মধ্যে আপনি একদম মেরুন কালারের মধ্যে একটা পেয়ে যাবেন।
হুম, ঠিক আছে। এটা হচ্ছে মেরুন কালার না?
জি,
মানে ওই ডিজাইনেরই একটা কালার।
আরেকটা কালার। জি, খুবই চমৎকার হয়েছে ভাইয়া, দেখেন
ঠিক আছে। ওকে, ব্যাক সাইডটা রেড হবে না?
ব্যাক সাইডটা একদম। হ্যাঁ, এটা রেড না, মানে পিঙ্কিশ ইয়া টাইপের, মানে মেরুন টাইপের কালার আর কি।
ওকে, আচ্ছা, মেরুন কালার, মানে সলিড আর কি।
জি, সলিড।
তারপর
তারপর ভাইয়া হচ্ছে একটা ডিজাইন, একদম লোগো ছাড়া, কাস্টমার নিজস্ব লোগোতে ডিজাইন কাস্টমাইজ করে নিতে পারবে।
হুম হুম ওকে, হুম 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 ডিজাইনগুলো অনেক সুন্দর করছে।
জি, পিছন হচ্ছে একদম সলিড, ফেব্রিক্স কোয়ালিটি তো খুবই দেখেন স্টেজের মধ্যে।
ওকে, হুম, স্টিচের ভিতরে না?
জি, একশো আশি টাকা।
ওকে, একশো আশি টাকা।
জি,
আচ্ছা, এগুলোর সাইজও কি সেম নাকি?
হ্যাঁ, এম থেকে নিয়ে থ্রি এক্সেল, পাঁচটা সাইজ।
ওকে, এটা হচ্ছে ইয়েলোর ভিতরে না?
ইয়েলো। জি, দেখেন খুবই চমৎকার করা হয়েছে।
ওয়াও, হুম হুম
ব্যাক সাইড একদম পিওর ইয়েলো, কলারটা হচ্ছে দেখেন ডিজাইনের সাথে কন্ট্রাস্ট করে করা হয়েছে,
ঠিক আছে। কলারটা একটু দেখেন তোমাদের। হুম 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 ওকে, অনেক সুন্দর।
কলার প্রিন্ট। হ্যাঁ,
ঠিক আছে, মাত্র একশো আশি টাকা।
একশো আশি টাকা। জি, অরেঞ্জ অরেঞ্জ কালারের মধ্যে একটা করা হয়েছে ডিজাইন,
হুম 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 ঠিক আছে, একশো আশি টাকায়।
একশো আশি টাকা। জি
ওকে, ব্যাক সাইডটা সলিড হবে।
জি, সাইজ পেয়ে যাচ্ছেন হচ্ছে পাঁচটা, এম থেকে থ্রি এক্সেল।
ওকে, হুম হুম এটা অ্যাশ কালার না?
অ্যাশ কালারের মধ্যে ভাইয়া। হ্যাঁ, দেখেন একদম সিম্পলের মধ্যে একটা ডিজাইন করা হয়েছে।
হুম হুম
যারা স্ট্যান্ডার্ড ডিজাইন খোঁজে তারা তাদের জন্য এটা সিম্পলের মধ্যে।
মানে যারা একদম সিম্পলের ভিতরে যাচ্ছে।
জি, খুবই চমৎকার।
ওকে, উপরে কিন্তু ডিজাইন করা আছে হালকা, দেখতে পাচ্ছি।
ব্যক্তিগতভাবে আমার এই ডিজাইনটা আমার অনেক বেশি মানে চয়েস হয়েছে আর কি আমার।
আচ্ছা,
পিছনে দেখেন
হুম, ওকে, ঠিক আছে।
অফ হোয়াইট আর কি।
এটা অনেক সফট।
হ্যাঁ, অনেক সফট ফেব্রিক্স,
হুম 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 দেখতে পাচ্ছেন অনেক সফট হবে না?
অনেক সফট। জি, একশো আশি টাকা।
ঠিক আছে, একশো আশি টাকা।
জি, রেডের মধ্যে দেখেন।
হুম হুম এই যে এটা রেডের ভিতরে।
জি,
ওকে,
একদম লোগো ছাড়া,
হুম, ওকে, ঠিক আছে।
পিছনে হচ্ছে সলিড।
কলারের
সাইজ আছে এম থেকে থ্রি এক্সেল। যারা ওভার সাইজের তারা বলে ভাই যে মানে থ্রি এক্সেল সাইজ কেউ করে না ভাই।
হুম,
হ্যাঁ, টিমের মধ্যে অনেক দু একজন ওভার সাইজের থাকে, তাদের জন্য আমরা বড় সাইজটা রাখছি আর কি।
হ্যাঁ হ্যাঁ, তাদের জন্য রাখছেন।
জি, প্রত্যেকটারই থ্রি এক্সেল পেয়ে যাবেন।
ওকে, তারপর
তারপর হচ্ছে আপনার একটা কালার ডিজাইন দেখেন খুবই চমৎকার,
হুম হুম ওকে,
ব্যাকপার্টটা সলিড। এটারও পাঁচটা সাইজ পেয়ে যাবেন একশো আশি টাকা।
মানে টিম jersey র জন্য অনেক ডিজাইন আছে। হ্যাঁ,
জি, অনেকগুলা ডিজাইন আছে, সবগুলো ডিজাইন দেখা পসিবল না, যতটুকু সাধ্য অনুযায়ী দেখাচ্ছি আর কি।
হুম হুম আমরা যতটুকু পারতেছি আর কি দেখাচ্ছি।
জি জি, আর বাকিগুলো হোয়াটসঅ্যাপে মানে আমার সাথে যোগাযোগ করলে দিতে পারবো।
ওকে, ঠিক আছে।
এটা হচ্ছে টিয়া কালারের মধ্যে।
হুম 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 অসংখ্য ডিজাইন।
হ্যাঁ জি, তারা যারা একটু ব্যতিক্রম কালার চাচ্ছে
হুম, ওকে, ঠিক আছে।
তাদের জন্য দেখেন নাম নাম্বার, হ্যাঁ একশো আশি টাকা।
একশো আশি টাকা।
নাম নাম্বার লেখালে খুবই ফুটবে jersey টাতে।
ঠিক আছে।
আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা আমার শপে খুবই চলছে দেখেন।
হুম আচ্ছা, এটা অনেক চলে না?
জি, খুবই চমৎকার একটা ডিজাইন দেখেন,
ওকে, চলবে না কেন ভাই, ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর করছে।
অনেক সুন্দর কালার কম্বিনেশন, একদম ফাটাফাটি।
হুম ওকে, কলারও কিন্তু ডিজাইন করা আছে।
জি, কলারও একদম ডিজাইনের সাথে ম্যাচ করে কালার ডিজাইন করা হয়েছে।
হুম হুম প্রিন্ট করা। ওকে,
আপনার পিছনে হচ্ছে একদম সলিড, কালারটাও জোস।
সলিড। ঠিক আছে, এগুলো কিন্তু মাত্র একশো আশি টাকা।
একশো আশি টাকা। ফেব্রিক্স কোয়ালিটিও খুব দারুণ, দেখেন কতটুকু স্টিচ হয়।
হুম ঠিক আছে, অনেক স্টিচ।
জি, তারপর হচ্ছে আপনার ব্লুর মধ্যে আরেকটা আছে।
হুম ওকে,
একটা থেকে একটা ডিজাইন ফালাইতে পারবেন না ভাইয়া, খুবই চমৎকার ডিজাইন।
হুম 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 প্রত্যেকটা ডিজাইন কিন্তু সুন্দর করছে।
জি,
ওকে,
এগুলো আমাদের ফ্যাক্টরিতে নিজস্ব ডিজাইনে করা, হ্যাঁ নিজস্ব কাস্টমাইজ ডিজাইন করা।
হুম ঠিক আছে, একশো আশি টাকা।
জি, একশো আশি টাকা। পিছনে হচ্ছে সলিড,
হুম
একটা মেরুন কালারের মধ্যে।
আচ্ছা, মেরুন কালারের ভিতরে।
জি, পিওর মেরুন এটা
হুম ওকে,
ডিজাইনটা, পিছনে হচ্ছে একদম সলিড মেরুন।
ঠিক আছে।
তারপর আরেকটা ডিজাইন হচ্ছে আপনার হোয়াইটের মধ্যে,
হুম ওকে,
যারা একটু হোয়াইট টাইপের চাচ্ছে তাদের জন্য সলিড।
সলিড।
জি, এম থেকে নিয়ে থ্রি এক্সেল সাইজ, একশো আশি টাকা।
আচ্ছা ঠিক আছে, কলারটা একটু দেখেন তো ভাই।
জি, কলারটা হচ্ছে আপনার এই যে প্রিন্ট করা।
হুম হুম কলারটা কিন্তু সুন্দর করছে।
জি জি ভাই, কলারের মধ্যে অন্তত পঞ্চাশ প্লাস ডিজাইন আছে।
একশো আশি টাকা।
হ্যাঁ, সবগুলো দেখানো পসিবল হচ্ছে না, নতুন যেগুলো আসছে এগুলো আমি ইউনিকগুলো দেখাইছি।
আচ্ছা, হুম হুম আপনাদের যদি আরো ডিজাইন লাগে তাহলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
জি, পাঠিয়ে দিব।
এটাও কিন্তু আনকমন ডিজাইন দেখতে পাচ্ছেন।
দেখেন একদম আনকমন, কারোর সাথে ম্যাচ হবে না।
হুম ওকে, ঠিক আছে, ব্যাক সাইডটা সলিড হবে নাম নাম্বার বসানোর জন্য।
এটা হচ্ছে আপনার নেভি ব্লুর মধ্যে। হ্যাঁ জি, নাম্বার নম্বর বসানোর জন্য। এই আরেকটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটা আমার খুব চলা চলছে।
ওকে, হ্যাঁ হ্যাঁ, এটা তো মনে হয় গত ভিডিওতে ছিল না?
কালারটা একটু চেঞ্জ করছি, গত ভিডিওতে আপনার পেস্ট কালার ছিল, এটা হচ্ছে আপনার গ্রিনের মধ্যে আসছে নতুন।
আচ্ছা, ডিজাইনটা এরকমই ছিল।
জি,
ঠিক আছে, এগুলো মাত্র একশো আশি টাকা।
একশো আশি টাকা। এটাতে ফুল স্লিভও আছে, ঠিক আছে?
ওকে, ফুল স্লিভও হবে না?
জি, ফুল স্লিভ হবে। ফুল স্লিভ অনেক কালেকশন আছে, এগুলো দেখাতে পারছি না কারণ এখন হচ্ছে আপনার গরম চলতেছে, এই জন্য হাফ স্লিভগুলো দেখালাম।
আচ্ছা, হুম হুম
যাদের ফুল স্লিভ লাগবে তারাও যোগাযোগ করতে পারে। তারপর ভাই আমরা হচ্ছে বাফুফের আর হচ্ছে বসুন্ধরা কিংসের কিছু jersey করছি সাবলিমেশনের মধ্যে, মেশ কাপড়ের।
ওকে, আচ্ছা, বাফুফে না?
হ্যাঁ জি, বাফুফের মেশ কাপড়ের, জি খুবই চলে বাফুফের jersey গুলো।
ওকে, ম্যাশ কাপড়ের ভিতরে দেখতে পাচ্ছেন, অনেক চলে কিন্তু, দেখতে পাচ্ছেন ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর।
মেশ চিনি গুঁড়াতে, হ্যাঁ ফেব্রিক্স কোয়ালিটি খুবই ভালো।
হুম
হাতে হচ্ছে আপনার রিপ দিয়ে করা হয়েছে কন্ট্রাস্ট করে, এটা আপনার ফোর পার্টের একটা গেট আপ দিবে আর কি আপনাকে।
আচ্ছা, প্রিমিয়াম। হ্যাঁ, ওকে,
জি, প্রিমিয়াম একটা গেট আপ দিবে। আপনার পিছন আছে একদম সলিড, যারা নাম নাম্বার লাইক কাস্টমাইজ করতে যায় তাদের জন্য আর কি সলিড রাখা হয়েছে।
ঠিক আছে। হুম এগুলো কত ভাই?
এটা আপনার একশো ষাট টাকা ভাই।
একশো ষাট টাকা।
জি, কাপড় কোয়ালিটি ম্যাশ চিনি গুঁড়া, হ্যাঁ ম্যাশ চিনি গুঁড়া কাপড়, খুবই ভালো কাপড়।
কাপড় কোয়ালিটি? ওকে, ঠিক আছে, মানে ভালো কোয়ালিটির ভিতরে একশো ষাট টাকা।
জি, একশো ষাট টাকা, মিনিমাম ছয় পিস নিতে হবে। হ্যাঁ, সাইজ অ্যাভেলেবেল আছে।
ঠিক আছে, তারপর?
এটাতে বাফুফের অনেকগুলা ডিজাইন আছে।
হুম হুম এটা সবুজের ভিতরে, এটাও সুন্দর।
এটা হচ্ছে সবুজের মধ্যে। জি জি, ব্যাকপার্ট হচ্ছে একদম সলিড সবুজ।
ওকে, হাতাটা সেম না?
জি, হাতাটা হচ্ছে যে রিপ দেওয়া আছে ডিজাইনের সাথে ম্যাচ করে।
ওকে, দেওয়া আছে দেখতে পাচ্ছেন। ঠিক আছে, একশো ষাট টাকা।
আমি একটু তাড়াতাড়ি দেখাচ্ছি ভাই, অনেকগুলো ডিজাইন দেখাইতে হবে তো।
হুম হুম বাফুফের ভিতরে অনেকগুলো হবে না?
জি, এটা হোয়াইটের মধ্যে, হাতায় রিপ দেওয়া আছে, পিছনে সলিড।
হুম হুম, পিছনে হচ্ছে সলিড হবে।
জি, একশো ষাট টাকা। হ্যাঁ,
একশো ষাট। ওকে।
তারপরে হোয়াইটের মধ্যে বাফুফের আরেকটা ডিজাইন।
হুম, ওকে।
এগুলো সাবলিমেশন ডিজাইন কিন্তু ভাইয়া, সাবলিমেশন কালার কিন্তু মানে ছিঁড়া পর্যন্ত উনিশ বিশ হয় না।
হুম,
হ্যাঁ, কালার জ্বলবে না, উঠবে না, নষ্ট হবে না, যেরকম আছে একদম ছিঁড়া পর্যন্ত এরকমই থাকবে।
আচ্ছা, ঠিক আছে।
তারপর হচ্ছে সাবলিমেশনের মধ্যে রেডের মধ্যে আরেকটা আছে আপনার হচ্ছে বাফুফের।
ওকে, বাফুফের রেডের ভিতরে না এটা?
জি, একদম নতুন ডিজাইন সবগুলা, ব্যাক্সের সলিড রেড।
ঠিক আছে, ঠিক আছে। ব্যাক সাইড সলিড না? ওকে, হাতাটার কিন্তু রিপ দেওয়া আছে, দেখতে পাচ্ছি।
জি, হাতায় সবগুলোর হাতায় রিপ দেওয়া আছে।
ঠিক আছে।
তারপর হচ্ছে বসুন্ধরা কিংসের।
হুম, বসুন্ধরা কিংস।
জি, এগুলো একশো ষাট টাকা, একশো।
ওকে, মাত্র একশো ষাট টাকা।
জি, আপনার হচ্ছে চিনিগুড়া মেশ কাপড়ে। আর দোকানদার যারা বিক্রেতা আছে তাদের জন্য স্পেশাল প্রাইস আছে, তারা আমাদেরকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেন যে স্পেশাল প্রাইস দেওয়া হবে
ঠিক আছে, যোগাযোগ করবেন। ঠিক আছে, এটার প্রাইসও সেম একশো ষাট টাকা।
একশো ষাট টাকা। জি, এগুলো সব চিনিগুড়া কাপড়ে।
হুম হুম,
এই যে বাফুফের এই হোয়াইটের মধ্যে আরেকটা ডিজাইন।
ওকে, মাত্র একশো ষাট টাকা পেয়ে যাচ্ছেন।
জি, সেম কোয়ালিটি সেম প্রাইস।
ঠিক আছে।
বাফুফের এই আরেকটা আছে
হুম হুম, এগুলোর সাইজও তো পাঁচটা হবে না?
পাঁচটা। জি, তারপর ট্রিপল এক্সেল।
ঠিক আছে, এম থেকে ট্রিপল এক্সেল।
আপনার এই যে বসুন্ধরা কিংসের দেখেন, খুবই চমৎকার একটা ডিজাইন,
ওকে। হুম হুম, ওকে, ঠিক আছে।
খুবই চমৎকার। ব্যাকপার্ট হচ্ছে সলিড।
হুম, মানে গলাটাও সুন্দর করছে কিন্তু।
জি, প্রিন্ট করা। হ্যাঁ, একশো ষাট টাকা।
ঠিক আছে। হুম
আপনার হচ্ছে যে বসুন্ধরা কিংসের অনেকগুলা ডিজাইন আছে বসুন্ধরা কিংসের।
হুম, ডিজাইনের শেষ নাই ভাই।
জি, এগুলো খুবই চলতেছে।
আচ্ছা।
হ্যাঁ, বসুন্ধরা কিংসের ডিজাইন খুবই চলতেছে।
হুম
ব্ল্যাকের মধ্যে দেখেন বসুন্ধরা কিংসের।
হুম, ঠিক আছে, ব্ল্যাকের ভিতরে কিন্তু পেয়ে যাবেন বসুন্ধরা কিংসের না?
জি,
ওকে।
আচ্ছা, বসুন্ধরা কিংসের আরো অনেকগুলা ডিজাইন আছে, আমি দেখাতে পারছি না সময় স্বল্পতার কারণে, কারণ অনেক বড় হয়ে যাবে ভিডিও।
হুম,
হ্যাঁ, যাদের যারা কালেকশন দেখতে চায় আমি হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিব।
আচ্ছা,
এবার বাচ্চাদের, জি জি, বাচ্চাদের কিছু কালেকশন আছে ভাইয়া বাফুফে।
ঠিক আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ওকে, বাচ্চাদের কালেকশনও রাখছেন?
জি জি, বাচ্চাদের মানে চাহিদা অনেক বেশি বাচ্চা jersey.
আচ্ছা, বাচ্চাদের আসছি।
এই যে বাফুফে বাচ্চাদের সাইজ হচ্ছে আপনার আট থেকে নিয়ে চোদ্দ।
বাচ্চাদের সাইজটা কিরকম হবে এটার? আট থেকে চোদ্দ, মানে আট থেকে চোদ্দ বছর পর্যন্ত।
জি, না না, এটা হচ্ছে আমাদের নাম্বার দেওয়া থাকে আট আট দশ বারো চোদ্দ এরকম, ঠিক আছে?
হুম, ওকে,
একদম দুই এক দুই বছরের বাচ্চা থেকে শুরু করে চোদ্দ পনেরো বছরের বাচ্চা পর্যন্ত।
ঠিক আছে।
বয়স বললে আমরা ওই কোন সাইজটা লাগবে ওটা আমরা ইয়ে করে দিব আর কি, ঠিক আছে?
ওকে, এটার প্রাইস কত ভাই?
বাচ্চা jersey মাত্র একশো বিশ টাকা ভাইয়া।
একশো বিশ টাকা।
জি, মিনিমাম ছয় পিস নিতে হবে, আর খুচরা নিলে একটু বেশি পড়বে।
ওকে, ঠিক আছে।
হ্যাঁ,
যারা বাচ্চাদের জন্য jersey খুঁজছেন তারা কিন্তু এটা দেখতে পারেন। মিনিমাম ছয় পিস নিতে হবে।
জি, আর দোকানদার ভাইয়েরা আমাদের সাথে যোগাযোগ করলে স্পেশাল প্রাইস পাবে, ঠিক আছে?
ওকে, ঠিক আছে, প্রাইসটা আমরা বলতেছি না, আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই হবে।
জি,
তারপর
বাচ্চাদের এই একটা আছে বসুন্ধরা কিংসের, সাইজ হচ্ছে আপনার আট থেকে নিয়ে চোদ্দ।
ওকে, আট থেকে চোদ্দ পর্যন্ত সাইজ।
জি, মানে আট থেকে চোদ্দ বছর না, আমাদের এটা লেভেল হচ্ছে আট থেকে চোদ্দ।
ঠিক আছে।
আপনার দুই বছর এক দেড় বছরের বাচ্চা থেকে একদম চোদ্দ পনেরো বছরের বাচ্চাদের পর্যন্ত হবে সাইজ, ঠিক আছে?
হুম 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 হুম, ঠিক আছে, একশো বিশ টাকা।
একশো বিশ টাকা মাত্র।
ঠিক আছে, এটা হচ্ছে রেডের ভিতরে।
রেডের মধ্যে বসুন্ধরা কিংসের বাচ্চাদের।
হুম,
তারপর হচ্ছে আপনার বসুন্ধরা কিংসের এই একটা আছে বাচ্চাদের।
ওকে, ব্লুর ভিতরে।
জি, ব্যাক পার্ট হচ্ছে সলিড। হ্যাঁ, তারপর হচ্ছে আপনার এই যে আল হেলালের একটা আছে ব্লুর মধ্যে বাচ্চা।
হুম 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 আচ্ছা, এগুলোও রাখছেন? হ্যাঁ,
জি, বাচ্চা বাচ্চা শুধুমাত্র বাচ্চা।
শুধুমাত্র বাচ্চাদের জন্য।
জি, দুই বছর দেড় দুই বছরের বাচ্চা থেকে একদম চোদ্দ পনেরো বছরের বাচ্চা, একশো বিশ টাকা।
হুম, ঠিক আছে, এগুলো কিন্তু একশো বিশ টাকা পেয়ে যাচ্ছেন।
জি, মিনিমাম ছয় পিস নিতে হবে।
হুম হুম ওকে।
লিভারপুলের করা হয়েছে বাচ্চা jersey, একশো বিশ টাকা।
হুম, একশো বিশ টাকা।
জি, ছয় পিস নিতে হবে।
ওকে, এগুলো কিন্তু ছয় পিস নিতে হবে।
খুচরা যারা নিবে তারা একটু বাড়ায় দিতে হবে।
হুম
তারপর হচ্ছে আপনার রিয়াল মাদ্রিদের হচ্ছে একটা আছে ব্ল্যাকের মধ্যে,
হুম ঠিক আছে,
ব্যাক পার্ট হচ্ছে ব্ল্যাক।
অনেক সুন্দর সুন্দর jersey আছে কিন্তু।
জি, কাপড় কোয়ালিটি খুবই ভালো, বাচ্চাদের মানে আরামের জন্যই করা হয়েছে চিনিগুড়া ম্যাচ দিয়ে, ঠিক আছে।
হুম হুম ওকে, ঠিক আছে, সফটের ভিতরে আর কি।
জি, আল নাসরের, জি, বাচ্চাদের একশো বিশ টাকা।
আল নাসরের না? ওকে, একশো বিশ টাকা। ভাই তারপর?
ভাই আপনার এক্সপোর্ট কোয়ালিটি কিছু jersey আছে ফুল স্লিভের, হ্যাঁ, সামনে যেহেতু শীত আসতেছে।
আচ্ছা, ও আচ্ছা, ফুল স্লিভও আছে না?
জি, এগুলাতে হচ্ছে প্রত্যেকটা ডিজাইনের হচ্ছে আপনার চারটা পাঁচটা করে কালার আছে, ঠিক আছে।
ওকে।
এই একটা ডিজাইন জাস্ট ডুইটের মধ্যে চারটা পাঁচটা কালার আছে।
হুম হুম ভাই আমি যে একটা নিছিলাম এগুলোই?
জি জি জি, আপনি তো পরে বুঝতে পারছেন, খুবই আরামদায়ক কাপড়, অনেক আরামদায়ক।
আচ্ছা, মানে কাপড় কোয়ালিটি অনেক আরামদায়ক। হ্যাঁ
জি, এই যে দেখেন চিনি গোড়া ম্যাশের মধ্যে কতটুকু স্টিচ হয় দেখেন, খুবই সফট।
ঠিক আছে, অনেক সফট কিন্তু স্টিচ হবে।
জি জি, যারা ফুল স্লিভ চাচ্ছে তারা নিতে পারবে।
ঠিক আছে। হুম
হ্যাঁ, এটার মধ্যে হচ্ছে পাঁচটা কালার আছে জাস্ট ডুইটের মধ্যে।
আচ্ছা, পাঁচটা কালার হবে।
যে সবগুলো দেখানো পসিবল হচ্ছে না, আমরা হচ্ছে টমি হিলফিগারের মধ্যে হচ্ছে পাঁচটা কালার আছে।
হুম ঠিক আছে।
তারপর হচ্ছে আপনার অনেক্সের মধ্যে মানে হচ্ছে পোমা, এটারও পাঁচটা কালার আছে।
হুম ঠিক আছে, এটা হচ্ছে অ্যাশ কালারটা।
জি, অ্যাশ কালারটা।
এগুলো কত ভাই?
এগুলো হচ্ছে ভাইয়া দুইশো টাকা, মাত্র দুইশো টাকা।
দুইশো টাকা।
জি, যারা পাইকারি নিবে দোকানদার তারা,
ওকে, মানে অসংখ্য কিন্তু ফুল স্লিভের কালেকশন আছে দেখতে পাচ্ছেন। আপনারা এগুলো নিতে চাইলে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন।
জি, you can উইনের মধ্যে পাঁচটা কালার আছে, ঠিক আছে।
হুম হুম ওকে,
এই একটা ডিজাইন আর কি, চারটা চারটা পাঁচটা ডিজাইনের মধ্যে পাঁচটা ছয়টা করে কালার আছে, দুইশো টাকা।
ঠিক আছে, দুইশো টাকা।
জি, আপনার সাইজ হচ্ছে এম থেকে নিয়ে ডাবল এক্সেল।
ঠিক আছে।
ক্রিকেটের কিছু jersey আছে আমার কাছে, বিগত ওয়ার্ল্ড কাপের, হ্যাঁ, তারপর হচ্ছে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ, আপনার হচ্ছে ওডিআই ওয়ার্ল্ড কাপের, পাকিস্তান, ইন্ডিয়া, অস্ট্রেলিয়া, হ্যাঁ জি, যারা পুরান jersey চাচ্ছে তাদের তাদের জন্য আছে এগুলা।
আচ্ছা, ক্রিকেটের jersey. হ্যাঁ আচ্ছা, মানে এটা মানে দুই হাজার চব্বিশ সালেরটা। ওকে ঠিক আছে, মানে অনেক চলছিল এগুলো না?
ইন্ডিয়া, জি জি জি, বাংলাদেশের jersey, নিউজিল্যান্ডের, হ্যাঁ, সাউথ আফ্রিকা, যারা চায় তারা নিতে পারবে, ঠিক আছে।
হুম ওকে ঠিক আছে, অস্ট্রেলিয়ারটা হবে।
পাইকারি রেট। অস্ট্রেলিয়ারটা হবে। জি,
ঠিক আছে, এগুলোর প্রাইস বলবেন?
প্রাইস ভাই তিনশো টাকা, এগুলো ফোর পার্ট তো, তিনশো তিনশো।
আচ্ছা, মানে এটা ভালো ভালো কোয়ালিটির ভিতরে।
জি, এগুলো হচ্ছে আপনার বক্স মেশের মধ্যে করা হয়েছে, গত ভিডিওতে এগুলো দেখাইছিলাম।
আচ্ছা হ্যাঁ, বক্স আসলে। হুম, চলছিল কেমন ভাই?
হ্যাঁ হ্যাঁ, ভালো চলছে, অনেকে পুরো তিনশো টাকা।
ওকে, প্রাইসটা ছিল তিনশো টাকা।
জি
ওকে ভাই, তারপর কোনটা?
ভাই, তারপরে আমার কাছে ট্রাউজার কালেকশন আছে। হ্যাঁ জি জি, দেখেন অসংখ্য ট্রাউজার কালেকশন আছে।
আচ্ছা, ট্রাউজারও রাখছেন? ওকে ঠিক আছে, দেখতে পাচ্ছেন অসংখ্য কালেকশন কিন্তু।
জি, ভাইয়ারা যারা নিতে চাচ্ছে ট্রাউজার তারা হচ্ছে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমি মানে ওয়ান বাই ওয়ান ছবি পাঠাবো আর কি, ঠিক আছে।
হুম ঠিক আছে, মানে এগুলো হচ্ছে খেলার জন্য বা নর্মালি পরার জন্য নেওয়া যাবে?
জি, খুবই ভালো কোয়ালিটির ভাইয়া, হ্যাঁ, ট্রাউজারগুলো কোয়ালিটি ফুল ট্রাউজার।
ওকে
আপনি দেখেন সুইং ফিনিশিং দেখেন, স্টেপের মধ্যে যারা চাচ্ছে, জিপারগুলো দেখেন, খুবই ভালো মানের জিপার ইউজ করা হয়েছে।
ঠিক আছে। হুম ওকে, আচ্ছা, নষ্ট হয়ে যাবে না তো আবার?
না না না, গ্যারান্টি ভাই, হ্যাঁ, ভালো কোয়ালিটির জিপার ইউজ করা হয়েছে।
ভালো কোয়ালিটির।
আপনার ব্যাক সাইডে পকেট আছে।
ওকে, ব্যাক সাইডে কিন্তু পকেট আছে।
জি,
ওকে এগুলো সাইজ কিরকম ভাই?
এগুলো হচ্ছে এম থেকে নিয়ে ডাবল এক্সেল।
এম থেকে ডাবল এক্সেল পর্যন্ত।
জি, আপনার এডিডাস লোগোগুলো হচ্ছে আপনার এই যে এমব্রয়ডারি করা, হ্যাঁ জি, স্টেপগুলো দেখেন কি ফিনিশিং ভাইয়া।
আচ্ছা, এমব্রয়ডারি পেয়ে যাবেন। হুম হুম ওকে,
কাপড় হচ্ছে মাইক্রো পিপি বলে এটাকে, ঠিক আছে?
মাইক্রো পিপি, ঠিক আছে।
জি, মাইক্রো পিপির মধ্যে আছে আপনার হচ্ছে প্যারাশুটের মধ্যে আছে, তারপর হচ্ছে আপনার
হুম, প্যারাশুট একটু দেখান তো আমাদের।
এই যেটা প্যারাশুটের মধ্যে
ওকে ওকে,
দেখেন স্টিচগুলো মানে স্টেপগুলো কত ফিনিশিং দেখেন
হুম ওকে, এগুলো কত করে ভাই?
ভাই। এগুলো সাড়ে তিনশো টাকা থেকে সাড়ে চারশো টাকা পর্যন্ত রেট আছে, ঠিক আছে, পাইকারি রেট, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, পাইকারি মানে এটা, এটা কি ছয় পিস?
যারা খুচরা নিবে ছয় পিস নিতে হবে, আর যারা খুচরা নিবে তাদের জন্য একটু বেশি পড়বে, আমার সাথে যোগাযোগ করলে হবে, ঠিক আছে।
হুম হুম
তারপরে এগুলো হচ্ছে স্টিচের মধ্যে, এগুলো রেট একটু বেশি, সাড়ে চারশো টাকা।
আচ্ছা, এগুলো হচ্ছে স্টিচের ভিতরে।
জি, স্টিচের মধ্যে কিছু আছে, এই দেখেন কতটুকু স্টিচ হয় দেখেন, অনেক।
হুম, অনেক স্টিচ হচ্ছে, দেখতে পাচ্ছেন।
জি
ওকে, স্টিচের ভিতরে অনেক ডিজাইন হবে না?
জি, ফিনিশিং, সেলাই ফিনিশিং দেখেন, খুবই ভালো মানের ফিনিশিং, হ্যাঁ।
হুম ওকে,
তারপরে এমব্রয়ডারি করা এগুলা, জিপারগুলা দেখেন কত উন্নত মানের।
হুম ওকে ভাই, তারপর কোনটা?
ভাইয়া আমাদের হচ্ছে ফুটবল ক্লাবের, হ্যাঁ, তারপর হচ্ছে টিমের কিছু jersey রয়ে গেছে, যেমন আর্জেন্টিনার অ্যাওয়ে jersey টা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এখন হচ্ছে আপনি একদম রিজনেবল প্রাইসে পাবেন, ঠিক আছে।
হুম হুম আচ্ছা, কিসের jersey এটা ভাই? আচ্ছা, হুম ঠিক আছে, থ্রি স্টারের তো না?
থ্রি স্টারের, জি, কোপা আমেরিকার যেটা মাত্র তিনশো টাকায় পাবেন ভাইয়া, হ্যাঁ তিনশো টাকায়
ওকে ঠিক আছে, এটা মাত্র তিনশো টাকা। ওকে, প্রাইস তো মানে একদম কমাই বলছেন না?
একদম কমে। জি, এর আগে মানে যখন খেলা ছিল তখন সাড়ে তিনশো টাকা পাইকারি রেট ছিল, এখন তিনশো টাকা, তিনশো টাকা।
আচ্ছা, আর এখন মাত্র হচ্ছে খুচরা তিনশো টাকায়। হ্যাঁ ঠিক আছে।
জি, অ্যাওয়াইটাও আছে আপনার হচ্ছে হোমটাও আছে, অ্যাভেলেবেল আছে, হ্যাঁ জি, যারা নিতে চায় তারা যোগাযোগ করবে।
আচ্ছা, হোমটা, হোমটা কিন্তু আরো সুন্দর। ঠিক আছে, তিনশো টাকা।
তারপর হচ্ছে ব্রাজিলের jersey ও আছে অ্যাভেলেবেল, কোপা আমেরিকা।
আচ্ছা, ব্রাজিলেরটাও রাখছেন, ঠিক আছে।
জি, এটা হচ্ছে প্লেয়ার এডিশনের ফার্স্ট কপি আর কি, হ্যাঁ।
ওকে,
আপনার একদম দেখেন স্টিকার প্রিন্ট দেওয়া,
হুম
সাইড দিয়ে হচ্ছে আপনার এই যে নেট কাপড় ইউজ করা হয়েছে, মানে প্লেয়ার এডিশনে যেরকম করা হয়েছে এটারও সেমই, হ্যাঁ
হুম ওরকমই করা হয়েছে। হুম, এটা হচ্ছে ফার্স্ট কপিটা না?
জি, মাত্র তিনশো টাকা প্রাইস।
মাত্র তিনশো টাকায় ব্রাজিলের jersey পেয়ে যাচ্ছেন।
জি,
ঠিক আছে।
jersey কালেকশন আরও আমাদের কাছে আছে, সব ভিডিওতে দেখানো যাচ্ছে না।
হুম
যাদের jersey লাগবে আমাদের আমাকে নক দিলে, যাদের jersey লাগবে যে কোনো jersey লাগলে আমাকে নক দিলে আমি হোয়াটসঅ্যাপে ছবি পাঠিয়ে দিব, তারপর আপনারা চয়েস করে হচ্ছে নেবেন আর কি, ঠিক আছে।
হুম আচ্ছা, তো এই মোটামুটি কালেকশন আজকের।
জি ভাইয়া, ভিডিও অনেক বড় হয়ে গেছে, এই জন্য সব দেখানো পসিবল হচ্ছে না।
আচ্ছা, হুম হুম ঠিক আছে, আমরা আজকে যে jersey বা ট্রাউজারগুলো দেখালাম, আপনারা যদি অর্ডার করতে চান তাহলে স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে তাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করলেই হবে। আর কুরিয়ারে নিতে হলে ভাই কত টাকা অ্যাডভান্স করতে হবে?
কুরিয়ারে হচ্ছে প্রত্যেকটা অর্ডারে হচ্ছে আমাকে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে ভাইয়া, হ্যাঁ।
ওকে,
আর যারা পাইকারি নিবে, দোকানদার ভাইয়েরা আছে, তারাও যদি নতুন দোকান মানে কাস্টমার হয় তাহলে হচ্ছে নির্দিষ্ট অ্যামাউন্টে নিলে আমাকে নির্দিষ্ট একটা অ্যামাউন্ট আমাকে হচ্ছে মিনিমাম একটা অ্যামাউন্ট আমাকে অ্যাডভান্স করতে হবে, ঠিক আছে।
আচ্ছা, মানে ছয়টা নিলেও হচ্ছে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করলেই হবে।
অবশ্যই অ্যাডভান্স করতে হবে, জি। এক পিস নিলেও ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে, শুধুমাত্র ডেলিভারি চার্জ।
ঠিক আছে, ঠিক আছে, তো
ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে ষাট টাকা, ঢাকার বাইরে একশো বিশ টাকা।
ওকে, আর
ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করলে হচ্ছে আপনার বাসায় মাল পৌঁছে যাবে।
ঠিক আছে, আর যারা সরাসরি শপে আসবে কিভাবে আসবে একবার বলে দিবেন।
আমাদের সব ঠিকানা হচ্ছে ভাইয়া গুলিস্তান সমবায় টুইন টাওয়ার মার্কেট, চতুর্থ তলায়, যা চার হাজার চুরাশি নম্বর দোকান, jersey হাউস।
ওকে, ঠিক আছে, আজকে আমরা যে jersey বা ট্রাউজারগুলো দেখালাম আপনারা কিন্তু নিঃসন্দেহে নিতে পারেন। এটা হচ্ছে একদম ট্রাস্টেড শপ, আপনারা চাইলে এখান থেকে jersey বা ট্রাউজারগুলো নিতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর সবাইকে আমন্ত্রণ রইল jersey হাউসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
জি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।